আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের তিয়াত্তরটি দল হবে তাদের পূজনীয় ব্যক্তি আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের Quran বিরোধী কথা মতে। আর সেই দলগুলি বাংলাদেশেই পাওয়া যাচ্ছে। আপনি আমি যখন এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একচল্লিশ নম্বর আয়াত পড়ব, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ওয়া লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন। আর যা আমি অবতরণ করছি তার সাথে ঈমান আনো, তোমাদের কাছে যা আছে তার জন্য এ প্রত্যয়নকারী, আর প্রথমেই তোমরা এর সাথে কাফের হইও না, আর আমার নিদর্শনগুলোর বিনিময় নগণ্য কিছু নিও না, আর শুধু আমারই তাকওয়া অর্জন করো। তো ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিম বিহি, এটি আপনাকে আমাকে বুঝতে হবে। যদি বুঝতে পারেন তাহলে অনেক বড় জিনিস বুঝে গেলেন। আপনার আমার সামনে যা কিছু রয়েছে সেসবের প্রত্যয়নকারী হিসেবে এই মানদণ্ড আল ফুরকান আল্লাহ দিয়েছেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াত মতে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, বরকতময় সত্তা হলেন আল্লাহ, যার কন্ট্রোলে একটি বিশেষ কিংডম, যিনি নিজ বান্দার প্রতি সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ এই মানদণ্ড আল ফুরকান নাজিল করেছেন। তো এর সাথে প্রথম কাফের হওয়া যাবে না। এর সাথে প্রথম কাফের কারা হচ্ছে? যাদের কাছে এটি রয়েছে। তারা এটি আবার আরবিতে পড়ে, নিজের ভাষায় পড়ে না। এদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনারা হাদিস পড়েছেন, বলবে পড়েছি। ফাজাইলে আমল, ফয়জানে সুন্নত পড়েছেন, বলবে পড়েছি। বেহেশতে জেওর, মাকসুদুল মুমিনিন পড়েছেন, পড়েছি। সেগুলি কোনো একটি কিন্তু আরবিতে পড়েনি, সেগুলি সবই পড়েছে বাংলা ভাষায়। আর Quran যখন তারা পড়ে ছোটবেলা থেকেই, আমরা সবাই পড়েছি আরবি ভাষায়, মরার পূর্ব মুহূর্ত পর্যন্ত আরবি ভাষায় পড়ে।
তো প্রথম কাফের হচ্ছে তারাই যারা এই Quran নিজেদের ঘরে রেখে এটি না বুঝে পড়ে। কারণ এটা বুঝে পড়লে তো আপনার তার উপর আমল করতে হবে। তো আপনার আমার আশেপাশে যারা ইবলিস এবং শয়তান রয়েছে, যত বক্তা হুজুর রয়েছে, পীর রয়েছে, জামানার ইমাম এবং যত ধর্মজীবী মোল্লা রয়েছে, এরা আপনাকে কোরআনের ভাষায় পড়তে দিবে না। আউয়াল কাফের কারা? যাদের কাছে Quran আছে কিন্তু সেটা বুঝে পড়ে আমল করে না, এরা হচ্ছে আউয়াল কাফের। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, শিখ, নাস্তিক, এরা আউয়াল কাফের না, এরা দ্বিতীয় শ্রেণীর কাফের। প্রথম শ্রেণীর কাফের যাদের কাছে এটি রয়েছে। তো আমার বাড়ি যশোর, আমি Quran ছেড়ে ছুটছি কোথায়? চরমোনাইয়ের মাহফিলে। Quran ছেড়ে ছুটছি কোথায়? আটরশির মাহফিলে। Quran ছেড়ে ছুটছি কোথায়? সায়দাবাদে, কুতুববাগে, মাইজ ভান্ডারে, হাটহাজারীতে। তো Quran তো আমার কাছে রয়েছে। কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই আয়াতে তো আল্লাহ বলে দিয়েছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি এই Quran তোমার মাতৃভাষায় সহজ করেছি। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমাল লুদ্দা, যেন এই কোরআনের সাহায্যে তুমি মুত্তাকি যারা তাদেরকে সুসংবাদ দিতে পারো, আর যারা ঝগড়াবাজ তাদেরকে সতর্ক করতে পারো। তো তিয়াত্তর ফিরকা ফিরকা যারা আমাদেরকে শোনাচ্ছে, এরা শিয়া সুন্নি সালাফি দল, এরা মুসলিম না। আর এই দলগুলি তিয়াত্তর ফিরকা তো বাদই দেন, শত শত ফিরকা রয়েছে আমাদের বাংলাদেশে। ধর্মের ফিতনা বাংলাদেশে এত বেশি যে এরা ধর্ম নিয়ে ঝগড়া করে, মারামারি করে। এ দেশে নাচানাচি করার জিকিরও আমরা দেখি, ড্যান্সের মাধ্যমে জিকির করে যাচ্ছে সেটাও দেখি। এদেশে বিশ্ব ইজতেমা হয়, সেই বিশ্ব ইজতেমার মাঠে রক্তাক্ত হতে দেখেছি দুই হাজার আঠারো সালে। এদেশে ইসলামের হিফাজতের পার্টিও রয়েছে, তারা নিজেদের মানুষকে মারার পরে যে মেরেছে তাকে তারা মা বলেছে, কওমি জননী। সেই মায়ের জন্য তারা আবার শুকরানা মাহফিল করেছে। আর জামাত শিবির তো এদেশে আছে, এরা হচ্ছে ধর্মের নামে ডিগবাজি মারা পার্টি।
আবার এদেশে নারী নেতৃত্ব একজন নয়, দুইজন। প্রত্যেক দাড়িওয়ালা মৌলভী হুজুর, টুপিওয়ালা মৌলভী হুজুর, লম্বা জুব্বাওয়ালা মৌলভী হুজুর, মাথা রুমাল দিয়ে ঢাকা মৌলভী হুজুর, পাগড়ি পরা মৌলভী হুজুর, এরা জানে নারীর নেতৃত্ব এদের দৃষ্টিতে হারাম, কিন্তু ওরা এই দেশে আল্লাহ একজন না দুইজনকে এদের উপরে চাপিয়ে দিয়েছেন। এই মৌলবীদের কাছে রয়েছে উলামা দল, এই মৌলবীদের কাছে রয়েছে উলামা লীগ। চরমোনাই কি বলে? পীর না ধরলে জান্নাত নেই। চরমোনাইকে ধরলে জাহাজ ভরে জান্নাতে নিয়ে যাবে। আবার চরমোনাই কি বলে? যার পীর নেই তার পীর শয়তান। দেওয়ানবাগের পীর কি বলে গেছে? তার বউ মা ফাতেমা, তার শ্বশুর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তো এইভাবে আমাদের দেশে নতুন আঙ্গিকে জঙ্গি নামাজের প্র্যাকটিস করাচ্ছে। মৃত্যু বায়াজিদ খান পন্নী থেকে স্টার্ট হয়েছিল, এখন হুসাইন মোহাম্মদ সেলিম জামানার ইমাম সেজেছে। যে লোকটি Quran পড়তেও জানে না, তার পিছনে আজ হাজার হাজার মানুষ। আবার আর একজন আমাদের দেশে নতুন আঙ্গিকে Quran কে হাতে নিয়ে Kaaba কে পিছনে ফেলে, Kaaba কে অবিশ্বাস করে মাসজিদুল হারামকে এক পাশে রেখে নতুন একটি নামাজের সিস্টেম দিচ্ছে, নাম আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর, ঢাকাতে। তো অনেকেই, কেউ টাঙ্গাইল থেকে ঢাকা এসেছে, কেউ সোনাইমুড়ি থেকে ঢাকা এসেছে, কেউ বরিশালের বিভিন্ন এলাকা থেকে ঢাকা এসেছে। এরা ঢাকায় এসে কিছু মুরিদ তৈরি করে এবার কেউ Quran এর নামে নতুন আঙ্গিকে নামাজ দিচ্ছে, কেউ বায়তুল্লাহর বিরুদ্ধে জঙ্গি নামাজ দিচ্ছে। আর জিকিরের তো আমাদের দেশে অভাব নেই, কেউ জিকিরে জলি, কেউ জিকিরে খফি করে চলেছে, কেউ কিয়ামের সাথে মিলাদ করছে, কেউ কায়দার সাথে মিলাদ করছে, আবার কেউ নবীকে হাজির নাজির মনে করছে, আবার কেউ নবীকে কবরে জীবিত মনে করছে। তো এইভাবে আমাদের দেশে একটি দুটি চারটি দশটি পার্টি না, শত শত ধর্মের পার্টি রয়েছে। কাদিয়ানি মুসলমান যারা, এদের এই মুহূর্তে রয়েছে Lahori group, Qadiani group, Ahmadi group. এরা কি করছে, গুলাম আহমদ কাদিয়ানিকে একশো বছর থেকে নবী মেনে চলে আসছে।
আর সুন্নি শিয়া সালাফি মুসলমানেরা চল্লিশ বছর না, একশো বছর না, দুইশো বছর না, হাজার বছর না, চোদ্দশো বছর থেকে আরব ইতিহাসের একজন ব্যক্তিকে, যার ক্যারেক্টারের কোনো একদিক ভালো না, তাকে শেষ নবী, আখিরি নবী, শেষ রাসূল, আখিরি রসুল মেনে চলেছে। Quran তার সাপোর্টে একটি আয়াতও বলে না। Quran তো আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যারা অতীতকালে এসেছিল চলে গেছে, সে হোক চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী কিংবা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, হোক সে মুজাদ্দেদে আলফেসানি, বড় পীর আব্দুল কাদের জিলানি, আলী হাজবেরি, খাজা মঈনুদ্দিন চিশতি, এগুলি সব মানুষের তৈরি। এরা যারা পৃথিবীতে এসেছিল চলে গেছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে। তারা যা করেছে তা তাদের উপরে বর্তাবে, তোমরা যা করবে তোমাদের উপরে বর্তাবে, আর তাদের আমল সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। গুলাম আহমদ কাদিয়ানি কি করেছে সেটি আমি রবের ইসলামী কিংডমে মুসলিম হলে সেটি আমার জানার দরকার। রাম কি করেছে, শিব কি করেছে, শ্রী চৈতন্য কি করেছে, সেগুলি আমার জানা দরকার। জিজাস কি করেছে, ব্রাহ্মণেরা কি করে গেছে, এগুলি আমার জানা দরকার। Quran তো আমাকে নবীদের একটি সংখ্যা দিয়েছে, যে নবীদের আপনাকে আমাকে মেনে চলতে হবে, আর সেই সংখ্যা উনিশ জন। তো Quran এর চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসসিরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলাইহা তিসআতা আশার, মানুষের উপরে উনিশের ভেদ রয়েছে। তো এই Quran যখন আপনি শুরুতে খুলবেন, শুরুতেই পাবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে গণনা করে দেখুন উনিশটা অক্ষর রয়েছে। এই Quran আপনি যখন পড়বেন, Quran এর ভিতরে উনিশ জন নবী রয়েছে। তো বিসমিল্লাহর সাথে, বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে উনিশ জন নবীদেরকে মেনে চলতে হবে, এটি আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার। জানব কোত্থেকে? ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে উননব্বই, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং ছয় নম্বর সূরা আল আনামের নব্বই নম্বর আয়াত। এই উনিশ জন নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? এই আল কিতাবের, লিখিত আল কিতাবের অধিকারী করেছেন, নেতৃত্ব এবং কর্তৃত্বের অধিকারী করেছেন এবং নবুয়াতের অধিকারী করেছেন। এই উনিশ জন নবীদের হিদায়াতের অনুসারী যারা, তারাই প্রকৃতপক্ষে মুমিন মুসলিম।
এই উনিশ জনের নাম যখন আপনি আমি জানব তখন এর ভিতরে পাব না আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে। আসুন আমরা এই নামগুলি একটু জেনে নিই। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এদের সকলের জন্য মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন হলেন সিলমোহর। তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে মুহাম্মদ প্রশংসিত ব্যক্তি তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়। ওয়ালাকিন রাসূলুল্লাহ, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ বেশ জানেন প্রত্যেকটি জিনিস। এখন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ব্যাপারে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনের সত্যায়িত নেই। তা আমাদের দেশে এক শ্রেণীর লোক তারা ড্যান্সের মাধ্যম দিয়ে জিকির করে, আর এক শ্রেণীর লোক নাচানাচির মাধ্যম দিয়ে জিকির করে, আর এক শ্রেণীর ধর্মজীবী বক্তা হুজুরেরা কি করে? গীবত গায়, পরনিন্দা চর্চা করে, নাটকের ডায়লগ শোনায়, সিনেমার গান গায়। আবার কেউ রকেট হুজুর, কেউ চা চাঁদে যাওয়ার হুজুর, কেউ কত কিছু আমাদের দেশে রয়েছে, কেউ আবার ইংরেজি বলে। এই মূর্খ জাতির সামনে, যে জাতির এইটটি পার্সেন্ট লোক বাংলায় ঠিক মতো জানে না, তাদের সামনে ইংরেজি ঝাড়ে। তাতে তারা কি মনে করে কত বড় সব জানতা। লক্ষ কোটি টাকা দেশ থেকে লুটপাট করে ধর্মের নামে ভিন দেশে বসে খায়। তো এই কোরআনের চল্লিশ নম্বর সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আর তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রব কি বলেছেন? তোমরা সবাই আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তো যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে অহংকার করবে, অচিরেই তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। তো আমাদের দেশের কিছু লোক তারা নিজেদেরকে আউলিয়া হিসেবে প্রমোট করে, পীর হিসেবে প্রমোট করে। চরমোনাই বলেন, আটরশি বলেন, সাইদাবাদ বলেন, কুতুববাগ বলেন, দেওয়ানবাগ বলেন, এগুলি সব নিজেদের প্রমোট করে চলেছে। এরা রবের পক্ষ থেকে পীর হয়ে এসেছে। আবার এরা সবাই রাজতন্ত্র কায়দায় বাপের ছেলে, ছেলের ছেলে, এরাই সব পীর। আর এটি সবচেয়ে বেশি প্রমোট হয়েছিল ব্রিটিশের যুগে জৈনপুর থেকে এবং ফুরফুরা থেকে। তারপরে আমাদের দেশে শর্ষিনা বলেন বা অন্যান্য এলাকাতে এগুলি রয়েছে। Quran আপনি যখন পড়বেন, Quran এর দশ নম্বর সূরা ইউনুসের বাষট্টি তেষট্টি আয়াত দুটি আপনাদেরকে বলে দিবে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা জেনে রাখো, আউলিয়া আল্লাহদের কোনো ধরনের না ভয় থাকবে, না তারা শোকার্ত হবে। তারা কারা আউলিয়া আল্লাহ? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনে তাকওয়ার কাজগুলি করে। আর তাকওয়ার কাজগুলি দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে ডিটেলস আল্লাহ বলে দিয়েছেন। তো আপনাকে আমাকে Quran শিক্ষা কি দিচ্ছে? কারোর পিছনে যেই আপনি নিজের ঘরে Quran রেখে ইসলাম শিখবেন পারবেন না। ইসলাম কমপ্লিটলি Quran এ রয়েছে। তাই দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তা আপনি যদি মনে করেন আপনাকে জিকির করতে হবে, তো এই Quran এর আসুন বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সেজদা, এর যদি আমরা আয়াত নম্বর দেখি বারো থেকে বাইশ, এখানে দেখেন আল্লাহ কি বলছেন। তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই অপরাধী দল নিজেদের রবের দরবারে নিজেদের মাথা ঝুঁকিয়ে থেকে বলবে, হে আমাদের রব, এখন আমাদের চোখ খুলে গেছে, আমাদের কান খুলে গেছে, সুতরাং এখন জগতে আমাদেরকে আবার ফেরত পাঠিয়ে দিন, আমরা নেক কাজই করতে থাকব, এখন আমাদের দৃঢ় বিশ্বাস জন্মেছে। তো যারা পীরদের কাছে যায়, বিশ্ব ইজতেমাতে যায়, হুজুরদের কাছে যায়, মাহফিলে যায়, জামানার ইমামের কাছে যায়, এই সব লোকগুলি পরকালে এই কথাগুলি কিন্তু বলছে।
তারপরে আমি তো চেয়েছিলাম, আল্লাহ বলছেন, প্রত্যেক ব্যক্তি সৎপথে পরিচালিত, কিন্তু আমার এ কথা যে অবধারিত সত্য, জাহান্নামের মধ্যে প্রত্যেক বিদ্রোহী নেতা ও কর্মীদেরকে দিয়ে ভরে ফেলব। লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। তারপরে কি বলা হবে? চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, সুতরাং এখন তোমরা স্বাদ চেখে নাও আজকার এই সাক্ষাৎকারের দিন যে অবশ্যই আসবে সে কথা তোমরা ভুলেই গিয়েছিলে। আমিও তোমাদেরকে ভুলে গেলাম, আর নিজেদের কর্মফল হিসেবে চিরস্থায়ী সাজা চাখতে থাকো। এই লোকগুলো আউয়াল কাফের, ঘরে Quran রেখে ছুটত বিভিন্ন স্টেশনে। আজ তবলিগি জামাতে, কাল চরমোনাই, পরশু আটরশিতে, তারপর চন্দ্রপাড়া, তারপরে টেকেরহাট, আবার কি বলে সাইদাবাদ। এইভাবে ঘুরে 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 পুরা জীবন শেষ করে দিয়েছে। এরপরে ওই Quran নিজের ভাষায় পড়ে সৎপথে চলতে রাজি ছিল না। তারপরে আল্লাহ বলছেন পনেরো নম্বর আয়াতে, বাস তারাই তো আমার আয়াতসমূহের প্রতি আস্থাবান, যাদেরকে এই আয়াতসমূহ যখন স্মরণ করিয়ে দেওয়া হয় তখন যারা সেজদায় গিয়ে নিজেদের রবের পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করতে থাকে, আর তারা মোটেই অহংকার করে অহংকার করে না। তো ধর্মজীবী করে যারা খাচ্ছে এদেরকে আপনারা দেখবেন এরা সব সময় নিজেদের ফ্যামিলির কথা, নিজেদের আকাবির এবং আসলাফদের কথা বলতে খুব ভালো পায়। আর জনসাধারণ যারা তাদের শ্রোতা থাকে এদেরকে কিভাবে হাসাতে হয়, কখন কাঁদাতে হয়, কখন কিস্সা বলতে হয়, কখন বিপক্ষের লোকদেরকে গালি দিতে হয় খুব ভালো করে জানে না। এরা হচ্ছে ধর্মের নাট্যকার, এরা সবাই ঠকবাজ। এরা লোকদের ঠকিয়ে টাকা পয়সা ইনকাম করে নিজেরা খুব আরামায়েশে খায়। এরা গলার সুর বিক্রি করে। এরা ধর্মের নামে তারকা সাজে, নাট্যকার সাজে। আর এদের পিছনে আজ পুরা বাংলাদেশের লোক। যারা আটরশিতে যায় তারা চরমোনাইতে যাবে না, যারা চরমোনাইতে যায় তারা কখনো মাইজ ভান্ডারে যাবে না, যারা তরিকত ফেডারেশনের লোক তারা কখনো হিফাজতে যাবে না, যারা হিফাজতের লোক তারা জামাত শিবিরে যাবে না। কিন্তু এদের অধিক রায় আজ কেউ বিএনপির সাথে যোগদান করেছে, কেউ আওয়ামী লীগের সাথে যোগদান করেছে। তো অহংকারে এরা ভরা।
তো আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কি বলছেন? তারা নিজেদের বিছানা ছেড়ে ওঠে উঠে যায়, আর তারা নিজেদের রবকে আশা ও আকাঙ্ক্ষা নিয়ে ডাকতে থাকে, আর আমার দেওয়া রুজি থেকে তারা খরচ করে। তাতাজাফা জুনুবহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। এরা ড্যান্সের জিকির করে না, এরা লাফালাফির জিকির করে না, এরা বাঁশ বয়ে উপরে শামিয়ানা সোয়ার জিকির করে না। আমি তো নিজেই দেখেছি ছোটবেলায় টেকেরহাটের সেই দেলোয়ার হোসেন আনসারি সাহেবের মাহফিলে গিয়েছিলাম, পাশেই আটরশি, সেখানেও গিয়েছিলাম। তো কিছু লোক জিকির করতে করতে সেই মিল্ক ভিটা ওর পাশে ছোট খালের মধ্যে ঢুকে গেছে, পানির মধ্যে যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করছে। এগুলি সব ড্রামাবাজ যারা, তারাই করে। ধর্মের নামে এরা ঠকবাজ। তারপরে আসুন সতেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, সুতরাং কেউ জানে না এসব লোকদের চোখ জোড়ানোর জন্য যা কিছু অদৃশ্য ভাণ্ডারে মজুদ রয়েছে, আর যে কাজ করছে তার তার তারই তো পারিশ্রমিক হিসেবে। তাহলে যে ব্যক্তি মুমিন সে কি নাফরমান লোকের মতোই হবে? না, তারা মোটেই সমান হতে পারবে না। উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা ঈমান এনেছে আর সৎ কাজও করে চলেছে তাদের জন্য তো চিরস্থায়ী ঠিকানা হিসেবে জান্নাত রয়েছে। তারা যেসব কাজ করেছে সেজন্য তো এভাবে সমাদর করা হবে। কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যারা নাফরমানি করেছে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। যখন ওরা সেখান থেকে বেরিয়ে আসতে চেষ্টা করবে তখনই তাদেরকে সেখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে, আর তাদেরকে বলা হবে, তোমরা সবাই জাহান্নামের আযাব চেখে নাও যা তোমরা মিথ্যা জানতে। আর আমি অবশ্যই ওদেরকে খুব কাছের আযাবও চাখিয়ে দিব, সেই বিরাট আযাবের আগেই হয়তো তারা ফিরে আসবে। তো এই জাতি উনিশশো একাত্তরে কাছের আযাব পেয়েছে। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। বাইশে বলা আছে, তার চাইতে বড় জালেম আর কেই বা হতে পারে যাকে তার রবের আয়াতসমূহ স্মরণ করিয়ে দেওয়া হয়, কিন্তু তার পরেও যে সে পাশ কাটিয়ে যায়। আমি নিশ্চয় এমন ধরনের অপরাধীদের উপরে প্রতিশোধ নিব। চিন্তা করতে হবে, আল্লাহ তাআলার আয়াত ছাড়া যাবে না। আমরা যদি একত্রিশ নম্বর সূরা লোকমানের তেরো নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে শিরিক হচ্ছে নিদারুণ জুলুম, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আর চার নম্বর সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াত এবং একশো ষোলো নম্বর আয়াত দুটিতে বলা হচ্ছে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা কখনো মাগফিরাত করবেন না যদি কেউ আল্লাহ তাআলার আয়াতের সাথে, হুকুমের সাথে শরীক করে। এই কোরআনের এই কনস্টিটিউশনের সাথে যখন আপনি রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, গণতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের কোনো কনস্টিটিউশন মানবেন, তখন আপনি হবেন মুশরিক। আর আল্লাহ বলছেন আঠারো নম্বর সূরা আল কাহফ এর আয়াত নম্বর ছাব্বিশের শেষে, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। আর যারা শরিক করে, যারা গণতন্ত্র মেনে, রাজতন্ত্র মেনে, সমাজতন্ত্র মেনে এবং মোল্লাতন্ত্র মেনে জীবন কাটাবে, রব্বানিতন্ত্রকে বাদ দিয়ে, আল্লাহ বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, পাঁচ নম্বর সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতের শেষে, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরিক করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। তো পরকালে তিয়াত্তর ফিরকা হবে না, পরকালে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, এটি ছাপ্পান্ন নম্বর সূরা আল ওয়াকিয়া এর সাত থেকে চোদ্দ আয়াত যখন পড়বেন দেখবেন ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, তিনটি দল হবে পরকালে। ফাসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশামা মা আসহাবুল মাশামা ওয়া সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন। তো সাবিকুন হবে সেখানে, ডানপন্থী হবে সেখানে, বামপন্থী হবে সেখানে। বামপন্থীদের জন্য শোচনীয় অবস্থা। এরাই আল্লাহ তাআলার এই বিধানের সাথে শরিক করত, এরাই সমাজতন্ত্র পছন্দ করে, এরাই রাজতন্ত্র পছন্দ করে, এরাই মূল্যতন্ত্র পছন্দ করে, এরাই গণতন্ত্র পছন্দ করে। অথচ রবের যত রাসূল এই পৃথিবীতে পাঠানো হয়েছে, উনিশ জন নবী এবং যত রাসূল, তারা সবাই আল্লাহ তাআলার কিংডমে কি করেছে? Quran প্রচার করেছে। পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত তার প্রমাণ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার একশো একান্ন নম্বর আয়াত, তিন নম্বর সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত আর বাষট্টি নম্বর সূরা আল জুমা দুই নম্বর আয়াত মতে সকল রাসূলদের কাজ চারটি। রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহ তাআলার আয়াত তিলাওয়াত করা, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, আল কিতাব শিক্ষা দেওয়া, আল কিতাবের বিজ্ঞান শিক্ষা দেওয়া এবং বাতিল মতবাদ থেকে পবিত্র করা। এই চারটি কাজ যদি আপনার আমার সামনে কেউ করে, মনে রাখবেন সেই হচ্ছে ভালো মানুষ, সেই সেই হচ্ছে রবের রাসূলের প্রকৃত অর্থে আমলকারী, সেই রাসূলের ক্যারেক্টারের উপরে সে উপনীত। এছাড়া যত ধার্মিক আমরা দেখি, খ্রিস্টান, ইহুদ, হিন্দু, বৌদ্ধ, শিখ, মাজুসি, আশরাকু, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, বাহাই, আহমাদি, রাফিজি, বুহেরি, দাউদি, যত ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব আমরা দেখছি, এমনকি যত পলিটিশিয়ান রয়েছে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের, এরা সবাই কোরআনের রব্বানিতন্ত্রের শত্রু। এদেরকে এড়িয়ে রবের শান্তির রাজ্যে, শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে। তাহলে সৎপথ পাবো, নইলে পাবো না।